বন্ধুরা, আজ বানাবো জ্যান্ত চারাপোনা মাছ দিয়ে মান কচু দিয়ে আলু দিয়ে ঝোল। বন্ধুরা, বাজার থেকে কচুটা কিনে এনেছিলাম, কচুটা এবার আমি কেটে নেব। হুম, কচুটা দারুণ। বন্ধুরা, যে কচুটা আমার কাটা হয়ে গেছে, এবার কচুটা আমি এবার একটু গরম জলে হালকা ভাপিয়ে নেব। আমার কচু ভাপানো হয়ে গেছে, এবার আমি একটা ঝুড়িতে কচুটা ঢেলে নিচ্ছি। বন্ধুরা, এবার গ্যাসটা ধরিয়ে আমি কড়াইটা বসিয়ে নেব। বন্ধুরা, কড়াই গরম হয়ে গেছে, এবার আমি এর মধ্যে দিচ্ছি ছোট কুচি কুচি করে তেজপাতা, গোটা লঙ্কা দিয়ে এটাকে আমি ভালো করে ভেজে নেব। এবার দিয়ে দেবো একটু জিরে। এই মশলাটা আমি ভেজে রেখে দেবো। বন্ধুরা, এই যে ভাজা মশলাটা শিলে এবার আমি বেটে নেব। মশলাটা আমার বাটা হয়ে গেছে, এবার বাটিতে এবার এটা আমি নামিয়ে নেব। বন্ধুরা, এই যে চারাপোনা মাছটা কেটে রেখেছিলাম, এবার নুন হলুদ দিয়ে আমি মাছটা মাখিয়ে নেব। কড়াইটা গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো এতে তেল। তেল গরম হয়ে গেছে, মাছগুলো এবার আমি ভেজে নেব। বন্ধুরা, মাছ ভাজা হয়ে গেছে, মাছগুলো এবার আমি এক এক করে তুলে নেব। এবার কড়াইতে অল্প দুটো চারটে গোটা জিরে ফোড়ন দেব। ফোড়ন দিয়ে এই আলুটা একটু লাল লাল করে ভেজে নেব। আলুটা ভাজা হয়ে গেছে, কচুটা এবার দিয়ে দেব। বন্ধুরা, এবার আদা, শুকনো লঙ্কা আর জিরেটা, গোটা জিরেটা আমি শিলে বেটে নেব। মশলাটা বাটা হয়ে গেছে, মশলাটা এবার তুলে নেব। এর মধ্যে দিয়ে দেবো এবার বেটে রাখা মশলাটা, হলুদ দিয়ে দেবো, নুন, কষিয়ে নেব। এটাকে ভালো করে কষাবো।
আমার কষানো হয়ে গেছে। এবার দেবো এর মধ্যে পরিমাণ মতো জল। এবার এটা কিছুক্ষণের জন্য আমি এটাকে ঢাকা দিয়ে রাখবো। ঢাকাটা খুলে ঢাকাটা খুলে এবার মাছগুলো আমি ঝোলের মধ্যে দিয়ে দেবো। আমি একটু ঝোলটা ঢাকা দিয়ে রাখবো। বন্ধুরা, ঢাকাটা এবার খুলে আমি এর উপর দিয়ে ভাজা মশলাটা ছড়িয়ে দেব। তরকারিটা নামিয়ে নিচ্ছি, হয়ে গেছে। মান কচু দিয়ে চারাপোনা মাছ দিয়ে ঝোল করলাম। বন্ধুরা, আমার রান্না হয়ে গেছে। এবার আমার সোনুকে খেতে দেবো। আমার সোনু খেয়ে বলবে কেমন হয়েছে। সোনু, এই যে নাও সোনু, একটু ঝোল দেবো সোনু?
দাও।
হুম, তুমি একা খাবে?
হ্যাঁ,
তা খাও, একা খাও। ও সোনু নাও, নাও খেয়ে নাও, নাও। হুম, কেমন হয়েছে দিদু?
ভালো হয়েছে, অসাধারণ।
ভালো হয়েছে?
হুম।
হুম, একটু মাছ খেয়ে দেখো। মাছ।